সাথে। পর্দার মা বোন যারা আছেন দূরে থেকে নিয়ত করেন, আমরা আল্লাহর কাছে বায়াত হয়ে গেলাম, আল্লাহ ওলির নামে বায়াত হয়ে গেলাম। হ্যাঁ, আল্লাহ পাক বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা ধর্মীয় নেতাকে মানো। আমার রসুল থাকবে না, রসুলকে তোমরা পাইবে না, কিন্তু ইসলামের নেতা থাকবে, তাকে মানলে আমি আল্লাহকে মানা হবে। পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब्बोरे बातों से और सब्बोरे कामों से और बात किया मैं ऊपर हाथ हजरत मौलाना मुफ्ती डॉक्टर मोहम्मद मंजूरुल इসलाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে আয় মেরে মাওলা ইস তওবা ইস বায়াত কবুল ফরমা। এখন আমাদের মোনাজাত হবে ইনশাআল্লাহ। আমি বেয়াদবি করলাম, দীর্ঘ সময় আপনাদেরকে কষ্ট দিচ্ছি, ক্ষমা চাই। হ্যাঁ, আমি আল্লাহ কোরআনের কথা, কোরআনের মেসেজ, কারণ এটা কোনো একদিন যদি আল্লাহ পাক এই উসিলা মাফ করে দেয়, ওইটা হয়েছে আমার লাভ। তখন আপনার সাথে আমার দেখা হবেই। দেখা হবে না হাসরের মাঠে? হবে না দেখা? আল্লাহ সাক্ষী আছে না? যদি আল্লাহ পাক এই যে বায়াতকে উসিলা করে আপনি শেষ প্রশ্ন করবে, কোন আলেমের সাথে খাতির ছিল? হ্যাঁ, কোন আল্লাহওয়ালার সাথে খাতির ছিল? কোন কারোর সাথে সম্পর্ক ছিল? জিজ্ঞাসা করবে আল্লাহ পাক, ঠিক আছে, তখন বলবে হ্যাঁ ছিল। কেন? এরে এই কোরআনটা আছে আলেমের সিনার মধ্যে আছে। হ্যাঁ, সে মানুষ, সে আপনার আমার মতো মানুষ না, তার সিনায় যে কোরআন আছে। আমার পীরে বলছে যে যার সিনায় কোরআন হাদিস আছে, কোরআন হাদিসের উসিলা আল্লাহ তারে মাফ করে দিব। তোমার মধ্যে কি আছে? তুমি আমি চলো আল্লাহরে ডাকি, জিকির করি, দয়া করে উনি মাফ করে দিতে পারে। একটু জিকির করেন আমার সাথে, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আওয়াজ করে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মাফ করিয়া দাও রে মাওলা, মাফ করিয়া দাও। কবুল কইরা নাও রে মাওলা, কবুল মঞ্জুর কইরা নাও। তুমি যদি মাফ না করো, আমাদের যাইবার কোথাও জায়গা নাই। তুমি যদি মাফ না করো, আমাদের উপায় নাই। তাকায় দেখো, এই গভীর রজনীতে আল্লাহ আরামের ঘুম হারাম করিয়া তোমার পাগল, তোমার ভক্তগুলো আইসা মাটিতে বইসা রইছে। আল্লাহ রে, এতক্ষণ যদি দুনিয়ার কোন মেম্বার চেয়ারম্যানের বাড়িতে বসে থাকতো, চা না খাওয়ায় বিদায় করতো না। মাবুদ রে, পাগল গুলারে কি দিয়া বিদায় দেব? ওরে তুমি খালি হাতে বিদায় দিও না। আল্লাহ, তোমার অলির নামে আমরা বায়াত গ্রহণ করেছি। আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের তুমি অলি হিসাবে কবুল কইরা লও। আল্লাহ, আমার কলিজার ভাই বাবাদেরকে অনুরোধ করে বলছি তোমার অলির দরবারে যাওয়ার জন্য। আল্লাহ গো, জাহাঙ্গীর ভাই আমার এত লক্ষ কোটি টাকা নাই, পয়সা নাই। মানুষ আল্লাহর পথে যাবে, আল্লাহ জিকির করবে, আল্লাহর অলির দরবারে যাবে, গাড়ি ভাড়া করবে, টাকা দিয়ে পয়সা দিয়ে। আজকে মাহফিল করছে, টাকা পয়সা খরচ করিয়া তাবারুক পাকাইছে, মানুষে খাওয়াইবে, ইয়ার সব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমার ভাইয়ের বাবা মা রুহে পাকে আর সব পৌঁছায়া দা। আল্লাহ, বাবা মানে কবুল কইরা লও। মাবুদ রে, আমরা ভুইলা গেছি দাদা রে, দাদি রে ভুইলা গেছি, নানা রে ভুইলা গেছি, নানি রে ভুইলা গেছি। ওরে কত আপন ছিল দাদা, আরে নাতা নানা হাতে ধরিয়া ধরিয়া বিভিন্ন জায়গায় নিয়ে যাইতো। প্রাণের নানা কই গো, দুনিয়ায় নাই। আল্লাহ, আমাদের এই সওয়াবগুলো আমার ভাই পূর্বপুরুষ যারা কবরে আছে প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, ওনার স্ত্রী, আল্লাহ ওনার বিবি অসুস্থ, আল্লাহ দোয়া চাইছে, খাস করিয়া বোনটাকে তুমি সুস্থ কইরা দাও। আল্লাহ, ওনার বিবি আমার এলাকার, আল্লাহ আমার প্রতিবেশী, আমার বোন, আল্লাহ বোনটাকে তুমি সেবায় কামেল আজেলা দান করে দাও। আল্লাহ পুরোপুরি সুস্থতা এনায়েত করে দাও। আল্লাহ ওনার কলিজার টুকরা সন্তানদের তুমি কবুল করো। আল্লাহ, ছোট্ট মানুষ চাকরি করে মাওলা, আল্লাহ তাদের তুমি কবুল মঞ্জুর কইরা লাও। যেই বাড়িতে মাহফিল করলাম, এত দীর্ঘ সময় আল্লাহ কোরআন থেকে হাদিস থেকে বললাম, আল্লাহ তোমার অলির কথা বলেছি, আল্লাহ এই বাড়িতে রহমত নাজিল কইরা দাও। এই মাহফিলের উসিলায় এলাকার সমস্ত কবরবাসীদের মাফ কইরা দাও। আল্লাহ ইয়া সওয়াবগুলো আমার মুর্শিদের আমলনামায় যোগ করে কবুল করো মাওলা। আল্লাহ তোমার অলির উসিলায় তামাম পৃথিবীতে যত মাহফিল আজকে হয়েছে সমস্ত মাহফিলের সাথে আমাদের এই ছোট্ট মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। বড় কোনো স্টেজ করে নাই আল্লাহ, বড় কোনো বসার জায়গা করে নাই। আমার ভাইরা কষ্ট করে নিচে মাটিতে বইছে, কাউরে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। তাকায় দেখো, ভিক্ষুক যেমন ভিক্ষা করে তেমনি ভাবে দুটি হাত পাচ্ছি তোমার দরবারে। তোমার রহমতের দরজায় ভিখারির মতো দুটি হাত পাতিয়া মাপের আশায়, মাপের আশায় আল্লাহ আমাদের মাফ কইরা দাও। আল্লাহ আমার সাথে আমার ভাইরা, আল্লাহ কালিয়াকৈরের প্রতিনিধি আল্লাহ আমার লেহাজ ভাই আসছে কত দূর থেকে কষ্ট করিয়া, আমার প্রাণের ভাই মানেশ ভাই আসছে আল্লাহ। আরে বাড়িতে কত কাজ কাম কত কিছু ফালাইয়া আসছে আল্লাহ। জাফর ভাই পাগলটা শোনার সাথে সাথে পাগল হইয়া চলে আসছে আল্লাহ। ও বাবু, আরো উলামায়ে কেরাম যারা হাত তুলেছে মাওলা, যার দুটি হাত পছন্দ করো। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত তুলেছে গো আল্লাহ। ও বাবু, তোমার অলির ইজতেমার জন্য অনেকে টাকা দিয়া শরীক হইছে, যে যে নিয়ত করে দিছে সেই নিয়তকে তুমি কবুল কইরা লও। আদর কইরা মাওলা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। মাবুদ রে, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আল্লাহ আমাদের সবাই মাফ করে দাও। আল্লাহ আমরা বাঙালি গরিব মানুষ, দয়া করে মাওলা আমাদের অর্থ দাও মাওলা, তোমার রাস্তায় দান করার তৌফিক দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদের মাফ করে দাও। আল্লাহ ছেলে মেয়েদেরকে তোমার ওলি আল্লাহ বানায় কবুল হিসেবে কবুল করো মাওলা। আল্লাহ আমরা যেন প্রত্যেকে মানিকগঞ্জ তোমার ওলির দরবারে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দাও। আল্লাহ আমরা এখানে আসছি বেড়াতে মেহমান, আল্লাহ দিনে দাওয়াতের উদ্দেশ্যে মাওলা, আল্লাহ কাজ করি আমাদের সকলকে কবুল করো মাওলা। আল্লাহ সকলকে কবুল করো মাওলা। আল্লাহ তুমি ছাড়া তো আর কেউ নাই আমাদের মাওলা, তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। আল্লাহ এই বাড়িকে কবুল করো মাওলা। আল্লাহ এই বাড়িতে আলেম পয়দা দিও মাওলা, হাফেজে কোরআন পয়দা দিও। ও মা বোনেরা খেয়াল করে দেখো, এমন একদিন ছিল রে মা, লাল শাড়ি পরাইয়া সুন্দর করে সাজাইয়া বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি নিয়ে আইছিল রে মা। সুন্দর করিয়া বাসর ঘর সাজাইছিল। খেয়াল করে দেখো মা, এমন একদিন আসবে সাদা কাফনে শাড়ি পরাইয়া মসজিদের পালকিতে উঠাইয়া জনমের জন্য কবর বাড়ি বিদায় দিবে রে বোন। সেই কবরে আল্লাহ রসুল ছাড়াও কোনো উপায় নাই। আল্লাহ মা বোনদের মাফ করে দেব আল্লাহ। আরে অনেক মা বোনরা হাত তুলেছে মাওলা, কত কষ্ট করে বসে আছে। আল্লাহ আমার মা বোনদের তুমি কবুল মঞ্জুর করো মাওলা। আরে মনের কষ্ট বলার কেউ নাই, স্বামী দুঃখ বুঝে না। আল্লাহ তুমি দয়া করে সমস্ত অসুখ বিসুখ বিমার আযাব সবকিছু দূর করে দাও। আল্লাহ প্রত্যেক বছর এই মাহফিলটাকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ আশপাশে এরকম আরো মাহফিল করার তৌফিক দাও। আল্লাহ অনেক ভাইরা আছে, সবার তুমি কবুল করো। প্রত্যেকটা হাত তুমি ওলি হিসাবে কবুল করো। আল্লাহ এই গভীর রাতে আমাদের ফিরাইয়া দিও না। আল্লাহ আমরা কিচ্ছু জানি না, আমাদের কোনো এলেম নাই, কালাম নাই, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়েরে কবুল করো, সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও। আরে সারা জীবন ভর সেই মক্কার কাবার দিকে ফিরে সেজদা দিলাম, কাবারে দেখলাম না। কত কাফের বেঈমানেরা নবীজিরে দেখছে, আমরা দেখতে পারি নাই। আল্লাহ সেই নবীজির রওজা দেখার তৌফিক দিও মাওলা। রব্বির আনহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণকালে ঈমান নসিব করিও, জবানে কালমা দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।